নিমতলি গ্রাম। গ্রামটির একদিকে বসবাস করে বেশ কয়েক ঘর হিন্দু পরিবার, আর অপরদিকে বসবাস করে বেশ কয়েক ঘর মুসলিম পরিবার। তারা সবাই বিকেল হলে একসঙ্গে চায়ের দোকানে আড্ডা দেয়। সবাই সবার বিপদ আপদে ছুটে যায়। এভাবে সবাই মিলেমিশেই বসবাস করত। গ্রামের একদিকে ছিল মস্ত বড় শ্মশান, আর ঠিক তার কিছুটা দূরেই ছিল বিশাল কবরস্থান। শ্মশানে মরা পোড়ানো ও শ্মশান পাহারা দিত কালু ও জগা। দিনে রাতে মরা এলেই তারা তার সৎকার্যের সমস্ত ব্যবস্থা করত। অপরদিকে কবরস্থান পাহারা দিত বসার ও রহিম। তারাও কোনো শবদেহ এলে তার গোর দেওয়ার সমস্ত ব্যবস্থা করত। হঠাৎ একদিন রাতের বেলা,
বুঝলি কালু, আমার খুব খিদে পেয়েছে, তুই একটু বস, আমি বাড়ি থেকে কিছু খেয়ে আসি।
আচ্ছা যাও, তাড়াতাড়ি এসো, আকাশের অবস্থা খুব ভালো নয়।
আচ্ছা আচ্ছা, তাই হবে, এই যাবো আর এই আসবো।
এই বলে জগা বাড়ির দিকে হাঁটা দিল। চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, রাস্তাঘাট ভালোভাবে দেখা যাচ্ছে না। চারিদিকে শুধু ঝিঝি পোকার ডাক, আর মাঝে মাঝে জঙ্গল থেকে শেয়াল ডেকে উঠছে। জগা প্রতিদিনই এই রাস্তা দিয়ে এই সময় বাড়িতে রাতের খাওয়া খেতে যায়, তাই তার কাছে এই অন্ধকারেও এই রাস্তা চলতে বিশেষ কোনো অসুবিধা হচ্ছে না। এরই মধ্যে আকাশে দু একবার বিদ্যুতের ঝলক দেখা দিল, তাই জগা একটু দ্রুতই পা চালালো। কিছুটা রাস্তা যাওয়ার পর জগা রাস্তার পাশের জঙ্গলের মধ্যে কিছু একটা আলো দেখতে পেল। জগা সেই আলো দেখতে পেয়ে দাঁড়িয়ে পড়ল। সে কিছু একটা চিন্তা করে সেই আলোর দিকে হাঁটতে লাগলো। সব সময় শ্মশানে থাকে, তাই তার মনে সাহসও অনেক। সে আলোর কাছাকাছি গিয়ে দেখতে পেল একজন সাধু গোছের লোক জঙ্গলের আড়ালে বসে সামনে যজ্ঞের আগুন জ্বালিয়ে জোরে জোরে মন্ত্র পড়ছে। শ্মশানের এদিকের রাস্তায় সাধারণত রাতের বেলায় কেউ আসে না, তাই এই কাণ্ড হয়তো কেউ দেখতেও পায়নি।
জগা এইবার একটু ভালো করে লক্ষ্য করল, দেখল সেই লোকটির সামনে একটা টাটকা লাশ শোয়ানো রয়েছে, কিন্তু সেখানে শুধুমাত্র তার শরীরটি আছে, ধরের সঙ্গে কোনো মাথা নেই। তাই না দেখে জগার মনের মধ্যে এবার কিছুটা ভয় হতে লাগলো। এবার সে অন্য পাশে তাকিয়ে দেখল মুন্ডুটি একটি প্লেটের উপর নামানো আছে। সেই মুন্ডুটির কপালে তিলক আঁকা আর গলায় চারপাশে মালা দিয়ে সাজানো। এরপর জগার চোখের সামনে যা ঘটে গেল তাতে জগার এতদিনের সাহস কোথায় যেন এক নিমেষে মিলিয়ে গেল। জগা দেখল সেই তান্ত্রিক মনে মনে কিছু উচ্চারণ করে সেই আগুনের দিকে একটা কিছু ছুঁড়ে দিল, তারপর একটা ছুরি হাতের উপর দিয়ে চালিয়ে দিল। সঙ্গে সঙ্গে হাত থেকে টপ টপ করে রক্ত সেই আগুনের উপর পড়তে লাগলো। অমনি সেই কাটা মুন্ডুটা শূন্যে ভেসে উঠে চোখ খুলে তাকালো, আর তারপর ধীরে ধীরে সেই কাটা শরীরটার সঙ্গে গিয়ে জোড়া লেগে গেল। সঙ্গে সঙ্গে সেই মৃত শরীরটা যেন জ্যান্ত হয়ে গেল, আর তারপর মৃত শরীরটা জ্যান্ত মানুষের মতো উঠে দাঁড়ালো। আর অমনি সেই তান্ত্রিক বেশি লোকটা অট্ট হাসি দিয়ে বলে উঠল, পেরেছি পেরেছি, আমি পেরেছি। এবার জগার ভালোভাবে নজর গেল প্রাণ ফিরে পাওয়া সেই লোকটির উপর। সে দেখল লোকটি তাদের পাশের পাড়ার মুস্তাক। সে যে কালই মারা গেছে, তাকে কবরস্থানে কাল বিকালে গোর দেওয়া হয়েছে, তাহলে এখানে ওটা কি? জগা জঙ্গলের আড়ালে দাঁড়িয়ে ভয়ে ভয়ে কাঁপছে। সে বাড়ির দিকে প্রাণপণে দৌড়াতে যাবে, এমন সময় ঘটল আর এক ঘটনা। জগা দেখল প্রাণ ফিরে পাওয়া মুস্তাকের শরীরটি হঠাৎ করেই থপ করে মাটিতে পড়ে গেল আর আগের মতো মৃত প্রাণহীন শরীরে পরিণত হলো। আর তখনই সেই তান্ত্রিক বলে উঠল, না, এটা হতে পারে না, পারে না এটা হতে, ব্যর্থ ব্যর্থ। এরপর ভয়ে জগার দাঁড়িয়ে থাকতে না পেরে শ্মশানের দিকে দৌড় দেয়। সে প্রাণপণে শ্মশানের দিকে দৌড়াতে থাকে। তারপর সে কালুর কাছে গিয়ে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়।
পরের দিন সকালে জগার জ্ঞান ফিরলে সে কালুকে রাতের সমস্ত ঘটনা খুলে বলে। তারা ঠিক করে মুস্তাকের মৃত শরীরের ব্যাপারটা বসার ও রহিমকে জানাবে। তাই তারা পাশের কবরস্থানে গিয়ে বসার ও রহিমকে সমস্ত ব্যাপারটা খুলে বলল। তখন বসার বলে,
এটা তো হওয়ার কথা নয়, আমরা রাত দিন পাহারা দিই, আমাদের নজর এড়িয়ে মৃতদেহ তো বের করতে পারবে না। নিশ্চয়ই তুমি ভুল দেখেছো।
চলো ভাই, সবাই মিলে একবার মুস্তাকের কবরের কাছে গিয়ে দেখি ব্যাপারটা কি।
দেখা গেল এ ব্যাপারে বসারের কিছুটা অনিচ্ছা থাকা সত্ত্বেও সবাই মত হওয়ায় বসার সঙ্গে গেল। তারা সেখানে গিয়ে দেখল মুস্তাকের কবর ঠিকঠাকই আছে, তবে মাটিগুলো যেন একটু অন্যরকম ভাবে দেওয়া।
হ্যাঁ ভাই, আমারও কেমন যেন একটু সন্দেহ সন্দেহ মনে হচ্ছে।
তখন বসার বলে,
না ভাই, সব ঠিকই আছে। ও সব রাতে শিয়াল কুকুরে কুকুরে থাকবে, সব ঠিকঠাকই আছে।
না ভাই, আমাদের সবারই কেমন যেন একটু সন্দেহ সন্দেহ মনে হচ্ছে। একবার কবর খুঁড়ে দেখা যাক না।
তারপরই রহিম কোদাল দিয়ে কবর খুঁড়তে লাগলো। তখন জগার কালু লক্ষ্য করল বসারের মুখটা কেমন যেন ফ্যাকাশে হয়ে গেছে, তার মুখে যেন ভয় আর উৎকণ্ঠা ফুটে উঠেছে। এরই মধ্যে রহিমের মাটি খোঁড়া শেষও হয়ে গেছে। মাটি খুঁড়ে তারা তো একেবারে অবাক হয়ে গেল। তারা দেখল কবরে মুস্তাকের মৃত শরীরটা নেই। এইসব দেখে গ্রামের মোড়ল মশাইকে গিয়ে তারা ব্যাপারটা জানালো। সবাই সেই কবরের কাছে এসে একই জিনিস দেখল। তারপর মোড়ল মশাই বললেন,
বসার, রহিম, তোমরা তোমাদের কাজ ঠিক মতো করছো না, তাই আজ থেকে রাতে আরো একজনকে তোমাদের সাথে পাহারা দিতে দেব। আর এরপরে যেন এরকম ঘটনা আর না ঘটে, তোমরা কিন্তু আরো সতর্ক থাকবে।
মোড়ল মশাই, কালকের রাতে আমি যা দেখেছি সবই তো আপনি শুনেছেন। এই ব্যাপারটাও দেখলে একটু ভালো হতো।
ও হ্যাঁ, ওটা আমি চিন্তা ভাবনা করে পরে বলছি, এখন সবাই বাড়ি যাও।
এরপর সবাই যে যার মতো বাড়ি চলে গেল।
জগা আর কালু শ্মশানে গিয়ে আলোচনা করতে থাকে। জগা, একটা জিনিস লক্ষ্য করেছিস? সমস্ত ব্যাপারটার মধ্যেই বসারের কেমন যেন অনিচ্ছা, ও মুখটাও ভয়ে কেমন যেন ফ্যাকাশে হয়ে গেছে।
হ্যাঁ, তুই ঠিকই বলেছিস, আমিও লক্ষ্য করেছি।
এরপর তারা দুজন ঠিক করলো বসারের উপর একটু নজর রাখবে। তাই রাত হলে জগা ও কালু চুপি চুপি সেই কবরখানার পাশে গিয়ে লুকিয়ে লুকিয়ে বসারের উপর নজর রাখতে লাগলো। তখন মধ্যরাত, চারিদিকে শুনশান, সবাই গভীর নিদ্রায় মগ্ন। চারিদিকে কোনো পোকামাকড়ের ডাকের আওয়াজ পর্যন্ত শোনা যাচ্ছে না। শুধুমাত্র জগা ও কালু ঝোপের আড়ালে বসে কবরখানার দিকে নজর রেখে চলেছে। বেশ অনেকটা সময় কেটে যাওয়ার পর জগা বলে ওঠে,
ভাই, রাতও অনেক হয়েছে, এদিকে মশারাও যা উৎপাত শুরু করেছে, চল বাড়ি ফিরে যাই।
হ্যাঁ ভাই, তুমি ঠিকই বলেছ, চলো আজকের মতো চলে যাই। যখন তারা এইসব ভাবছে তখন হঠাৎ করেই তাদের নজর পড়ল বসারের উপর। কিন্তু তারা দুজন তাকিয়েই চমকে উঠল। তারা তাকিয়ে দেখল বসার সেখানে নেই। এবার তারা দুজনই বুঝতে পারল তারা যেটা সন্দেহ করেছিল সেটা ঠিকই ছিল। এই সমস্ত কুকীর্তি নিশ্চয়ই বসারের কাজ। এই ভেবে তারা দুজনই ঝোপের আড়াল থেকে কবরখানার চারপাশে তাকিয়ে বসারকে খোঁজার চেষ্টা করতে লাগলো। হঠাৎ করেই তাদের চোখ আটকে যায় কবরখানার কোণার দিকে। তারা দূর থেকে বুঝতে পারে ওখানে কিছু একটা নড়ছে। তারা এবার অন্য সবার দিকে তাকিয়ে দেখল সবাই অঘোরে ঘুমাচ্ছে। এবার তারা খুব সন্তর্পণে ধীরে ধীরে সেদিকে এগোতে লাগলো। তারা একটু কাছাকাছি গিয়ে গাছের আড়াল থেকে লক্ষ্য করল বসার কোদাল দিয়ে একটি কবর খুঁড়ছে, আর মাঝে মাঝে এদিক ওদিক তাকিয়ে লক্ষ্য করছে কেউ আসছে কিনা, কেউ তাকে দেখতে পাচ্ছে কিনা। জগা আর কালু লক্ষ্য করল আজকেই একজনকে কবরে সমাধিস্থ করা হয়েছে, বসার সেই নতুন কবরটি খুঁড়ছে। তারা দুজনই সময়ের অপেক্ষায় গাছের আড়ালে দাঁড়িয়ে রইল। কিছু সময় পর বসার মাটি খোঁড়া শেষ করে কবর থেকে কাফনে জড়ানো লাশটিকে বের করল। তারপর সেই মৃতদেহ কাঁধে তুলে নিয়ে হাঁটতে শুরু করল। কালু ও জগা তার পিছু নিল চুপিসারে।
তারা দেখতে পেল বসার মৃত শরীরটা নিয়ে সেই জঙ্গলে প্রবেশ করল। কালু ও জগা একটা গাছের আড়ালে গিয়ে সমস্ত কিছু লক্ষ্য করতে লাগলো। তারা দেখল বসার লাশটি নিয়ে সেই তান্ত্রিকের কাছে গিয়ে নামিয়ে দিল। এরপরই ঘটে গেল একটা ঘটনা, যেটার জন্য জগা ও কালু একেবারেই প্রস্তুত ছিল না। হঠাৎই তাদের মাথার পিছন দিক থেকে সজোরে কারা যেন আঘাত করল। এরপর দুজনই মাটিতে লুটিয়ে পড়ল। তারপর কি ঘটেছে সেটা আর তাদের মনে নেই। চোখ খুলতেই জগা ও কালু দেখল তাদের কারা যেন গাছের সঙ্গে বেঁধে রেখেছে। ভালোভাবে তাকিয়ে দেখল তাদের সামনে বসার তান্ত্রিক ও দুটো সন্ডা মার্কা লোক দাঁড়িয়ে আছে। তাদের আর বুঝতে অসুবিধা হলো না যে এই সমস্ত কুকীর্তির সঙ্গে এরা সবাই জড়িত। কবরের লাশ বসারই চুরি করে আর লাশ চুরি করে এই তান্ত্রিকের কাছে এনে দেয়। এরপর বসার বলে ওঠে,
সর্দার, এরা এরাই আমার আপনার সমস্ত কাজ নষ্ট করে দিতে এসেছে।
তান্ত্রিক এবার অট্ট হাসি দিয়ে ওঠে।
তাহলে তোরাই তোরাই আমার এতদিনের তন্ত্র সাধনায় বাধা দিতে এসেছিস।
এই পরিস্থিতিতে পড়ে জগা ও কালু বুঝতে পারে আজ তারা আর প্রাণ নিয়ে বাড়ি ফিরে যেতে পারবে না।
ভালোই হয়েছে, এদের বলি দিয়েই আমি আমার তন্ত্র সাধনা সমাধান করব আর সিদ্ধি লাভ করব। এদের বলি দেওয়ার ব্যবস্থা কর তোরা।
এটা বলার সঙ্গে সঙ্গে ঘটে যায় একটা ঘটনা, যেটা কেউ হয়তো কল্পনাও করতে পারেনি। মোস্তাকের লাশটি সেখানেই পড়েছিল। হঠাৎ করেই মোস্তাকের মুন্ডুটি ধরের সঙ্গে জোড়া লেগে মোস্তাক উঠে দাঁড়ায়। তারপর শূন্যে ভাসতে থাকে আর অট্ট হাসিতে চারিদিকে ফেটে পড়ে।
তোরা তোরা মরার পরেও আমাকে শান্তিতে ঘুমোতে দিবি না। এই এই তোদের জন্যই মরার পরে কোনো শান্তি নাই। কাউকে ছাড়বো না, ছাড়বো না কাউকে।
এরপর মোস্তাকের দুটি হাত লম্বা করে এগিয়ে আসতে থাকে বসার ও তান্ত্রিকের দিকে। তখন তান্ত্রিক বলে ওঠে,
না না, এটা কিভাবে সম্ভব? আমাকে ছেড়ে দে, ছেড়ে দে আমাকে, ক্ষমা করে দে আমাকে।
এরপরেই জঙ্গলের মধ্যে থেকে ভেসে আসতে থাকে আকাশ ফাটানো আর্তনাদ ও হাসির আওয়াজ। সে আওয়াজে যেন বন জঙ্গল সব কেঁপে উঠল। গ্রামের সবাই বুঝতে পারল আজ নিশ্চয়ই কোনো অঘটন ঘটতে চলেছে। এদিকে এই ঘটনা দেখে জগা ও কালু অজ্ঞান হয়ে যায়। চোখ খুললে তারা দেখে জঙ্গলের গাছের তলায় তারা শুয়ে আছে, কিন্তু কালকের রাতের ঘটে যাওয়া এত বড় একটা ঘটনার কোনো ছাপই সেখানে পড়ে নেই। আমাদের PN TOONS চ্যানেলের আরও অন্যান্য গল্পগুলি দেখতে আমাদের PN TOONS cartoon চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন এবং অল বেল নোটিফিকেশন অন করে রাখুন। এছাড়া আপনারা কি ধরনের গল্প পছন্দ করেন তা আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আমরা সেই ধরনের গল্প রেডি করে আপনাদের সামনে তুলে ধরব। Thank you.